নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আছি মন্দারমণি। আর মন্দারমণি কেন এসেছি, কী কারণে এসেছি, তার সম্পূর্ণটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। প্রত্যেকেই ভিডিওটা দেখবেন, বিশেষ করে আমাদের যারা এমডি রয়েছে এবং সাথে সাথে আমাদের যারা প্রতিনিধি রয়েছে প্রত্যেকটা ব্লকে এবং প্রত্যেকটা স্টেটে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, আমি শুধু তাদের জন্যই কিন্তু এই বার্তাটা দিচ্ছি। কারণ আমরা আজকের যে প্রোগ্রামের জন্য আজকে আমরা যে মন্দারমণি এসেছি, তার একটাই উদ্দেশ্য ছিল যে আমরা যেন চাষি ভাইদের কাছে পৌঁছতে পারি, চাষিদের কাছে যেন আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারি। তো এই চাষিদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যে আমরা রেওয়ার্ড রেখেছিলাম, অ্যাওয়ার্ড রেখেছিলাম। তো সেই রেওয়ার্ড অ্যাওয়ার্ড কে পেয়েছে, কারা পেয়েছে, সম্পূর্ণ কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে থাকবে। তো আপনারা দেখতে থাকুন। প্রথমত আপনাদেরকে বলে রাখি, আজকে যারা পেয়েছেন তাদের ভিডিও দেখার পর আপনারাও যদি মনে করেন যে আপনারাও চাষিদের উপকার করতে চান, চাষিদের কাছে থাকতে চান, চাষিদের কাছে গিয়ে আপনার যে আমাদের যে বক্তব্য সেটা পৌঁছে দিতে চান, অবশ্যই আপনিও কিন্তু রেওয়ার্ড পাবেন, আপনিও কিন্তু রেওয়ার্ডের যোগ্য হবেন। তো চলুন আজকে ভিডিওটা পুরো এনজয় করুন, দেখতে থাকুন কে এই রেওয়ার্ডটা পাচ্ছে, কি পাচ্ছে এবং তার উপর ডিপেন্ড করে আগামী দিনে আপনারাও কি পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক।